তুমি কি এখন লাফ দিবা নাকি? লাফ দিবা? লাফ দাও। এই যে আরেকজন ফুটবল নিয়ে আসছে। ও রে সেই।
যে এই খাম্বিটা যে আছে না, এই প্রথম খাম্বিটা, ওর মধ্যে ডিনামাইট ফিট করে এখান থেকে ওই তার টানে ওই আপনার স্টেশনে নিয়ে যাইয়া, মানে এটা যখন স্বাধীন হয়ে আসবে তখন কি এটা উড়াই দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হাই বলে দাও। Thank you.
Dinajpur জেলা শহর থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে এই রেল ব্রিজের অবস্থান। বর্তমানে নতুন রেল ব্রিজ হওয়ায় প্রতিদিন প্রায় চারটি আন্তনগর ট্রেন চলাচল করে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকবাহিনীদের অত্যাচার থেকে রক্ষা পেতে মুক্তিবাহিনীরা এই রেল ব্রিজের একটি অংশ ডায়নামাইট দিয়ে ধ্বংস করে। সম্পূর্ণ ব্যাপারটি অপারেট করা হয় দিনাজপুর রেল স্টেশন থেকে। অধিকাংশ মানুষের অজানা এই রেল ব্রিজ সম্পর্কে জানাতে আজকের এই ভিডিও।
সহযোগী করছি, হ্যাঁ, হাতিয়ার নিয়ে দৌড়াইছি, সব কিছু করছি, বুঝছেন।
সহযোগী হিসেবে ছিলেন। আচ্ছা আচ্ছা, তো এই রেল ব্রিজটা যে আমরা দেখতে পাচ্ছি, এই রেল ব্রিজ তো মুক্তিযুদ্ধের সময় আপনার বোমা দিয়ে উড়ায় দেওয়া হয়েছিল।
এই ব্রিজটা, এই যে এই খাম্বিটা যে আছে না, এই প্রথম খাম্বিটা, ওর মধ্যে ডিনামাইট ফিট করে এখান থেকে ওই তার টানে ওই আপনার স্টেশনে নিয়ে যাইয়া, মানে এটা যখন স্বাধীন হয়ে আসবে তখন কি এটা উড়াই দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দিনাজপুর রেল স্টেশন পর্যন্ত তার ছিল, ওইখান থেকেই এই ব্রিজটাকে বোমা মেরে উড়ায় দেওয়া হয়।
যে মুক্তিযুদ্ধ, হ্যাঁ, উড়াই দেওয়া হয়েছে। হ্যাঁ, তখন ওই পাট পড়ছিল ওই পাশে, ওই পাটটা উড়াই দিছে পরে, আর এই পাটটা ঠিক করছে ভারতের মিস্ত্রিরা স্বাধীনের পরে।
ও আচ্ছা আচ্ছা, মানে ভারতীয় যারা মিস্ত্রি তারা এই ব্রিজটাকে পরবর্তীতে সংস্কার করছে।
পরে স্বাধীনের পরে এটা ঠিক করে এইভাবে সংস্কার। এইখানে পড়ে গেছিলো এই এই পাটটা, এটা তো আলাদা, ওই পাটটা এখানে পড়ে গেছিলো এই পাশে।
হুম, আচ্ছা, ওটা কোন অংশটাতে মেইনলি ওই বোমাটা সেট করা হয়েছিল?
পড়ে যাওয়ার পরে মানে ওই এটার নিচে,
আচ্ছা আচ্ছা, এই পাতের নিচে বোমাটাকে সেট করা হয়েছিল সেই সময়।
বুঝছেন, হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে সেট করে তখনকার ওটা মানে উড়াই দিছিল।
আচ্ছা
আর এই পাটটা এই এই পাটটা এইভাবে পড়ে গেছে, আর ওই পাটটা নিচ ফেলে পড়ে গেছে, মানে এই খাম্বি ফাড়াই ফাটিয়া মানে ই করছে।
আচ্ছা, নিচে পড়ে গেছিল।
ভাঙা অংশ আছে, পানিতে ঢাকা পড়ে আছে।
এখনো পানিতে ঢাকা আছে, ওই ওই অংশ আছে,
ভাঙা অংশ আছে,
যখন নদী শুকায় যায়
এখানে আছে, ওই পাশে আছে,
দেখা যায়।
তখন দেখা যায় ওই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাঙা অংশটা।
দেখা যায়। হ্যাঁ, আর বড় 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 যেগুলি আসলো ওগুলাই মানে টেন্ডারে বিক্রি করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, ওইখানে আছে।
আচ্ছা
এই।
ঠিক আছে চাচা, ধন্যবাদ আমাদেরকে এই মুক্তিযুদ্ধের যে এত সুন্দর হিডেন যে ইতিহাসটা আমরা দিনাজপুরের অনেকেই জানি এবং অনেকেই জানি না যে এই ব্রিজটা কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত একটা রেল ব্রিজ, এবং এখানে কিন্তু ডাইনামাইট দিয়ে আপনার এই ব্রিজটাকে একটা অংশ ধ্বংস করে সেই জায়গায় কিন্তু আপনার মানে পরবর্তীতে ধ্বংস হয়ে গেছিলো, পরে আর কি এটা নির্মাণ করা হয়। তো এই জায়গাটাই দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই মূলত কিন্তু বোমাটাকে সেট করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে সব জায়গায় কিন্তু একই রকম, কিন্তু এই জায়গাটা হচ্ছে একটু ব্যতিক্রম। কিন্তু পরবর্তীতে কিন্তু এই জায়গাটাকে নির্মাণ করে ভারতীয় যারা মিস্ত্রি আছে তাদের মাধ্যমে কিন্তু এই জায়গাটা হচ্ছে পরে নির্মাণ করা হয়। এই যে এখানে অনেক পিচ্চি বাচ্চা আছে, সবাই দেখতেছে। তো তোমরা কি জানলা বিষয়টা?
হ্যাঁ।
হ্যাঁ, কি জানছো বলো তো, এখানে কি হয়েছিল? হ্যাঁ, আচ্ছা তুমি বলো তো এই জায়গায় কি হয়েছিল?
এখানে মুক্তিযুদ্ধ হয়েছিল। বলতে
আচ্ছা, না তোমরা যে চাচার কাছে শুনলা,
শুনলাম যে বম বম সেট করছিল এই জায়গাটায়,
হ্যাঁ তখন কিন্তু এই জায়গাটা হ্যাঁ
এই পাটটা উল্টে গেছিল আর এইটা নিচে নামে গেছিল।
পরে হচ্ছে এটা নির্মাণ করা হয়। এবং উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয় আমাদের, তখন কিন্তু এটা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তো ঠিক আছে, এটা হাই বলে দাও, thank you. আমার পিছনে যে ব্রিজটা দেখতেছেন, আমি কিন্তু ওই পাশ থেকে আপনাদেরকে দেখাইলাম, এখন এই পাশ থেকে দেখাচ্ছি। এই ব্রিজটার ঠিক এই জায়গাটাই কিন্তু সেই সময় ডায়নামাইট দিয়ে কিন্তু উড়ায় দেওয়া হয়েছিল এবং এই জায়গাটাই কিন্তু একটু ভিন্ন রকম। আমরা যারা দিনাজপুরে থাকি, যারা এখানে আসি যখন বন্যা হয়, এখন কিন্তু বন্যার সময়, আর এখানে যখন আমরা আসি দেখতে তখন কিন্তু এই জায়গাটা দেখতে পারি যে এই জায়গাটা কিন্তু একটু ভিন্ন রকম। তো এই জায়গাটাতেই হচ্ছে আপনার মেইনলি ডায়নামাইট দিয়ে এই জায়গাটা উড়ায় দেওয়া হয়। তো এই যে এটাই হচ্ছে সেই জায়গাটা। আর এখনও কিন্তু নিচে গেলে যখন পানি শুকায় যায় তখন কিন্তু ভাঙ্গা অংশ কিছু দেখা যায়। আর এটাই হচ্ছে সম্পূর্ণ ব্রিজটা। আর এই ব্রিজ কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় আছে। আর এটা এই যে পাশে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন, অর্থাৎ নবনির্মিত ব্রিজ। কয়েক বছর আগেই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। আর এই ব্রিজ দিয়ে কিন্তু এখন বর্তমানে আপনার রেল চলাচল করতেছে। একটু আগে একটা ট্রেন গেল, পঞ্চগড় এক্সপ্রেস। তো আমরা আশপাশে দেখতে পাচ্ছি যে কত পানি। এই নতুন রেল ব্রিজে কিন্তু আপনার চলাচলের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, এই যে সাইকেল নিয়েও যাওয়া যায় এবং হাঁটাও যায়। এক কথায় নদী পারাপারের একটা আরেকটা মাধ্যম হচ্ছে এই রেল ব্রিজ। তো ওটাই হচ্ছে পরিত্যক্ত সেই মুক্তিযুদ্ধের কিন্তু সেই স্মৃতি বিজড়িত সেই রেল ব্রিজ। আমি বারবার বলতেছি এই কারণেই, কারণ এই জায়গাটাকে অর্থাৎ এই ব্রিজটাকে তেমন একটা কেউ তুলে ধরে না। তো এই যে এই ব্রিজটাকে যদি সংরক্ষণ করে রাখা হয় এবং এই ব্রিজকেই যদি ঘিরে যদি একটা পর্যটনের সম্ভাবনা হয়, তাহলে কিন্তু এই আশপাশের মানুষজন যারা আছে তাদের কিন্তু চিত্রটাই বদলে যাবে, তারা কিন্তু কর্মসংস্থান পাবে, এটাই আর কি। আর এখানে দেখেন এই যে নদীতে কি পরিমাণ পানি দেখা যাচ্ছে। এই পানির স্রোত একদম ভারত থেকে অর্থাৎ বাংলাদেশের আশপাশের যে জেলা, সেখান থেকে কিন্তু পানিগুলো অতিবাহিত হয়ে প্রবাহ এসে কিন্তু একদম ঠিক এই দিক দিয়ে সুন্দরা বর্ডার হয়ে পানি কিন্তু ভারতের গঙ্গারাম অর্থাৎ ভারতে প্রবেশ করতেছে এই পানিগুলো। আর এই ব্রিজের উপর দিয়েই কিন্তু একটা সময় ট্রেন চলাচল করতো।
এখন পাতগুলোও নেই, শুধু ব্রিজের অবশিষ্ট অংশটাই আছে। আর ওই পাশে দেখতে পাচ্ছি আমরা নতুন ব্রিজটা, আর এটাই হচ্ছে সেই সময়ের পুরাতন ব্রিজ। এই ব্রিজ কিন্তু ব্রিটিশ আমলে নির্মাণ করা হয় এবং সামনে হচ্ছে কাঞ্চন জংশন আছে একটা, ওই জংশনটাও কিন্তু ব্রিটিশ আমলে তৈরি করা হয়। সাথে দিনাজপুরের যে স্টেশন আছে, তারপরে পার্বতীপুর জংশন, এই সব কিছু কিন্তু সেই ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়। সেটারই হচ্ছে চিহ্ন এখনও আছে এই দিনাজপুর, অর্থাৎ এই পুনর্ভবা নদীর উপরে এই ব্রিজটা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করলাম। তো এই ব্রিজটা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধকে স্মরণ করিয়ে দেয় এবং সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।